পরিচালনা করছেন জনাব মোহাম্মদ হারিসুজ্জামান হারিস। উনি বাংলাদেশ জাতীয় দলের সাবেক খেলোয়াড়। শট নিয়েছিল কলাবাধা, কিন্তু তারা ব্যর্থ। এখন সেই তন্ময়ের দারুণ একটি পাস, যেখানে বল ধরার জন্য শিশির না, মারুফ। হ্যাঁ, এখনো মারুফের পায়ে বল রয়েছে। সম্মানিত সুধীবৃন্দ, আমরা ইতিমধ্যে মাঠের চতুর্পাশে দারুণ অনেক দর্শক দেখতে পাচ্ছি। আশা করি আমাদের এই ফুটবল ম্যাচটি অনেক সুন্দর এবং উপভোগ্য হবে। বল কিন্তু বারবার সেই কলাবাধা গোল পোস্টে আক্রমণ করার চেষ্টা করছে। এখনো আমার মনে হচ্ছে কলাবাধা অনেকটা অসহায় মাস্টার চালার শক্তির কাছে। হ্যাঁ, বাংলা পশ্চিম পাড়া শক্তির কাছে এখনো সেই কলাবাধা অসহায়, কলাবাধাকে অসহায় মনে হচ্ছে। তারা উভয় দলে অনেক অভিজ্ঞ খেলোয়াড় আছে, তারা সুন্দর একটি খেলা উপহার দেবে এবং দারুণ পাসিং একটি ফুটবল খেলা অনুষ্ঠিত হচ্ছে। আশা করি সবাই এই খেলাটি ধৈর্য এবং মনোযোগের সাথে আপনারা উপভোগ করবেন। কি সুন্দর শাহিনুর বল নিয়ে এগিয়ে যাচ্ছে। এখনো শাহিনুরের দখলে বল, এখনো শাহিনুরের দখলে বল। শাহিনুর থেকে মনির বলটি রাখতে পারলেন না। মুস্তাকের নাম না বললেই হয়। মুস্তাক এই বাংলার একটি আদর্শবান ফুটবলার, যার পায়ে অনেকটা জাদু রয়েছে। এখন তন্ময় থেকে গৌরবের নিয়ন্ত্রণে এখনো তন্ময়, বিপজ্জনক তন্ময়, বিপজ্জনক তন্ময়, কিন্তু বিপদ ঘটাতে পারলেন না তন্ময়। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন ফুটবল খেলা শুধু ইউরোপ এবং ল্যাটিন আমেরিকার খেলায় নয়, এই ফুটবলের জনপ্রিয়তা বাংলাদেশের প্রতিটা আনাচে কানাচে ছড়িয়ে পড়েছে। আজকে তারই প্রমাণ দেখতে পাচ্ছি আমরা। এখানে মাঠ ছোট হলেও কিন্তু দর্শকের উপস্থিতিটা বিশাল। আশা করি আমাদের খেলা শেষ পর্যন্ত দেখতে দেখতে অনেকটা দর্শকের উপস্থিতি হবে। বল এখন বান্নারা পশ্চিম পাড়ার অনুকূলে। শাহিনুর থেকে মনির, মনির বল নিয়ে এগিয়ে যাচ্ছে। মনির থেকে আবার শাহিনুর বিপদ ঘটাতে পারে। মনির দারুণ একটি বল কলাবাধার উদ্দেশ্যে, কলাবাধা গোল পোস্টের উদ্দেশ্যে আক্রমণ করলো, কিন্তু আক্রমণটি ব্যর্থ হলো।
প্রিয় উপস্থিতি, আমরা দারুণ একটি পাসিং ফুটবল খেলা উপভোগ করছি। আশা করি শেষ পর্যন্ত এই খেলার সৌন্দর্য ধরে রাখবে। আমাদের যারা খেলা দেখাচ্ছে শেষ পর্যন্ত যাতে আমাদের খেলাটা সুন্দর, খেলার পরিবেশটা সুন্দর থাকে। আজকের এই খেলা পরিচালনা করছেন জনাব মোহাম্মদ হারুনুজ্জামান হারুন, তার সুনিপুণ দক্ষতা দিয়ে খেলা পরিচালনা করছেন। আজকের খেলায় সঞ্চালনায় জনাব মোহাম্মদ রিফাত জোবায়ের খান, সিনিয়র যুগ্ম আহ্বায়ক কালিহাতী উপজেলা ছাত্রদল ও জনাব মোহাম্মদ শাহিদ আহমেদ সোহান, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক মৌচক ইউনিয়ন ছাত্রদল। মঞ্চের বিশেষ করে নতুন বিল্ডিং এর পাশে যে বাচ্চাগুলি ওয়ালের সাথে দাঁড়িয়ে আছো, তোমরা তাড়াতাড়ি ওই জায়গা ছেড়ে দাও। ওয়ালের সাথে যে বাচ্চাগুলি দাঁড়িয়ে আছে তাড়াতাড়ি ওই জায়গা ছেড়ে দাও। বল যে কোনো সময় লাগলে তোমাদের বড় ধরনের দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা। তন্ময় দারুণ একটি শট নিয়েছিল, কিন্তু তন্ময় এবারও হতাশ, তার লক্ষ্য পূরণে বারবার ব্যর্থ হচ্ছে। সম্মানিত উপস্থিতি, যারা পূর্ব সাইডে আছেন তারা ওই বাচ্চাগুলিকে নামিয়ে দেন বিল্ডিং এর পাশ থেকে, বাচ্চাগুলিকে সরাই দেন। সম্মানিত উপস্থিতি, কয়েকটি বাচ্চা ওয়াল ঘেঁষে দাঁড়িয়ে আছে, ওদেরকে ওখান থেকে সরিয়ে দেন। সম্মানিত উপস্থিতি, ওরা কিছুতেই খেয়াল করছে না। এবং গোল পোস্টের আপনারা পূর্ব পাশে এবং পশ্চিম পাশে যারা গোল পোস্টের আশেপাশে দাঁড়িয়ে আছেন একটু জায়গাটা ক্লিয়ার করে দেন, যাতে কোনো ধরনের খেলায় বিতর্ক সৃষ্টি না হয়। সম্মানিত উপস্থিতি, আমরা খেলা কিন্তু সুন্দর এবং পরিচ্ছন্ন ফুটবল ইতিমধ্যে উপভোগ করছি। গৌরব থেকে শাহিনুর, শাহিনুর অনেকটা ক্লিয়ার করলেন, আবারও শাহিনুর, সুন্দর সুন্দর পাস শাহিনুরের মাধ্যমে মনির, মনির তার পাস।